আসসালামু আলাইকুম। কোয়েল পাখি পালনের ক্ষেত্রে ঠোকরাঠুকরির সমস্যার সম্মুখীন আমরা অনেকেই হয়েছি। কী কারণে কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে এবং এটা সহজ সমাধান কি, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলোচনার শুরুতেই কথা বলে নিব কী কারণে কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। অর্থাৎ যদি আলোর পরিমাণ বেশি হয়ে থাকে, যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতেছেন, অনেকেই আছেন যারা সারা রাত লাইট দিয়ে রাখেন, যা একদমই করা যাবে না। এই কারণে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। দেহে যদি খনিজ এবং ভিটামিন ক্যালসিয়ামের অভাব দেখা দেয় তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। সেই সাথে যদি পুরুষের সংখ্যা বেশি হয়, অর্থাৎ যে একটা পার্সেন্টেজ আছে পুরুষ এবং মহিলা রাখার, সেটার চেয়ে যদি আপনারা বেশি রাখেন তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। খাবারের মান যদি ভালো না হয়, খাবার যদি আপনারা ঘন ঘন না দেন, অর্থাৎ অনেক ক্ষুধার্ত থাকে কোয়েল পাখি, আপনারা খাবার অনেক দেরিতে দেন, তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে। তো এই বিষয়গুলোর জন্য কোয়েল পাখি বেশিরভাগ ঠোকরাঠুকরি করে থাকে। ওষুধের আগে প্রথমে আপনাকে জেনে রাখতে হবে কি কারণে আপনার খামারে কোয়েলগুলো ঠোকরাঠুকরি করতেছে, বিষয়টাকে আগে নিশ্চিত করতে হবে আপনাদেরকে। তারপর আপনারা সেই বিষয় নিয়ে সমাধানে যাবেন। তো আমি যে উপরে কথাগুলো বললাম, যে বিষয়গুলো নিয়ে, সেগুলোর ভিতরে যদি কোনোটার সমস্যা থাকে তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন। প্রথম হচ্ছে আলোর ব্যাপারে আসি। যারা ডিমের জন্য পালন করতেছেন, অর্থাৎ কোয়েল পাখির বয়স 50%-এর উপরে ডিম পাড়তেছে, কোয়েল পাখির বয়স 70 দিনের উপর হয়ে গেছে, এই টাইমে কিন্তু কখনোই লাইটের পরিমাণ বেশি দেওয়া যাবে না। অর্থাৎ আপনাকে সর্বোচ্চ আলোটা দিতে হবে সকাল থেকে রাত 10টা পর্যন্ত, এর ভিতরেই আলোর পরিমাণটা রাখতে হবে। অতিরিক্ত আলো কখনোই দেওয়া যাবে না, এতে ডিম পাড়া যে কোয়েলগুলো এর জন্য ক্ষতি হবে। আর কোয়েল পাখি যদি বাচ্চা অবস্থায় থাকে, অর্থাৎ ডিম পাড়ার আগ মুহূর্ত যদি আপনারা সারা রাত লাইট দিয়ে রাখেন, এতে কোনো সমস্যা নেই। এবার আসি, অনেকে প্রশ্ন করবেন তাহলে তো এখন শীতকাল, সেক্ষেত্রে কোয়েল পাখির রুমটা আমি কিভাবে গরম রাখবো? তো আপনাদের জন্য সহজ সমাধান হচ্ছে ইনফ্রারেড লাইট পাওয়া যায়, যেটার আলো পরিমাণ খুবই কম এবং তাপের পরিমাণটা বেশি হয়ে থাকে। আপনার স্ক্রিনে দেখতেছেন অলরেডি এই লাইটটা। তো আপনারা চাইলে 500-1000 কোয়েল পাখির জন্য 1 থেকে 2টা আপনারা জ্বালিয়ে রাখতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, শীতকাল বলে যে কোয়েল পাখির সমস্যা হবে এটা না, আবার গরমকালে কোয়েল পাখির সমস্যা হয় না, বিষয়টা এমন না। আপনাকে সঠিক পরিচর্যার বিষয়টা অবশ্যই জানতে হবে। তো সেই বিষয়টা নিয়ে অন্য একদিন আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো খাবারের যে দেওয়ার মানটা, অর্থাৎ আপনাকে ভালো মানের খাবারের দেওয়ার পাশাপাশি নিয়মিত খাবার দিয়ে যেতে হবে। আমি কেন নিয়মিত বলতেছি বিষয়টা ক্লিয়ার করি। আপনি ধরেন সকালে একবার খাবার দিলেন, আবার দুপুরে একবার দিলেন, মাঝখানে যে গ্যাপটা, এখানে কিন্তু কোয়েলগুলো অনেক ক্ষুধার্ত থাকে, যার ফলে কিন্তু একে অপরের ঠোকরাঠুকরি করে মাংস খেয়ে ফেলার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি যখন ক্ষুধার্ত থাকবে না কোয়েল পাখিগুলো, যখন সবসময় খাবার দিয়ে রাখবেন, অর্থাৎ এর মানে এই না যে আপনাকে অতিরিক্ত খাবার দিতে হবে, সেই বিষয়টা নিয়ে আসতেছি। তো আপনাকে নিয়মিত একটা খাবার দিয়ে রাখতে হবে যাতে করে কোয়েল পাখি ঠোকরাঠুকরি না করে, অর্থাৎ পেটে ক্ষুধা না থাকে, সেই জিনিসটা নিশ্চিত করতে হবে। তো খাবার দেওয়ার নিয়মটা হচ্ছে প্রতি 2 ঘন্টা পর পর আপনাকে খাবার দিয়ে যেতে হবে। যে কয়েকটা কোয়েল পাখি পালন করেন আপনারা, সেই পার্সেন্টেজ হারে আপনাকে খাবারটা আলাদা মেপে রাখতে হবে এবং সেখান থেকে প্রতি 2 ঘন্টা পর পর আপনারা খাবার দিয়ে যাবেন। এবার অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে আমি খাবারটা কি পার্সেন্টেজ হারে দিব? অনেকেই জানেন, অনেকেই জানেন না। একটা কোয়েল পাখি কিন্তু 25 গ্রামের উপর খাবার খায় না, সে বিষয়টা আপনারা নিশ্চিত রাখে তারপর যে কয়েকটা কোয়েল পাখি পালন করেন ওই হারে খাবারটা আলাদা করে রাখার চেষ্টা করবেন। এবার আসি, কোয়েল পাখির দেহে যদি ভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম এবং সেই সাথে খনিজের ঘাটতি দেখা দেয় তাহলে কিন্তু কোয়েল পাখি ঠোকরাঠুকরি করে থাকে।
তো বিষয়টা হচ্ছে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, প্রতি মাসে অন্তত 1 থেকে 2 বার হলেও ক্যালসিয়াম জিঙ্ক দিয়ে একটা করে কোর্স করাবেন। পাশাপাশি আপনারা যেটা করতে পারেন সেটা হলো লবণ খাওয়াতে পারেন আপনাদের কোয়েল পাখিকে। এটা বেশি খাওয়া যাবে না, আবার একদম কম খিলালেও হবে না। তো যেটা করতে পারেন, প্রতি মাসে অন্তত 2 দিন আপনারা লবণ খাওয়ানোর চেষ্টা করবেন। এবার কিভাবে খাওয়াবেন সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। 1 লিটার পানির জন্য প্রতি 1 লিটার পানির জন্য 1 চা চামচ লবণ আপনারা দিয়ে তারপর আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। এটা যেন পরিমাণে বেশি না হয়, অবশ্যই আপনারা এটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আসলে লবণ কিন্তু পানির সাথে মিশাতে খুব বেশি ঝামেলা প্রভাবিত হয় না। তো এইভাবে আপনারা 2 দিন মাসে অন্তত লবণ দিয়ে একটা কোর্স করাবেন, আর জিঙ্ক এবং ক্যালসিয়াম দিয়ে একটা করে কোর্স করাবেন। আলহামদুলিল্লাহ আমি মনে করি এই সকল বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে আপনাদের কোয়েল পাখি ঠোকরাঠুকরি করবে না। এরপরেও যদি ঠোকরাঠুকরি করে তাহলে আপনারা প্রত্যেকটা খাঁচার কানিতে একটা করে লাল ন্যাকড়া বেঁধে দিবেন, লাল আপনারা কাপড় বলতে পারেন, সেটা বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন কোয়েল পাখিগুলো ওইখানে আকর্ষিত হয়ে ওখানে ঠোকরাঠুকরি করবে, পরবর্তীতে আর কোয়েল পাখি ঠোকরাঠুকরি করবে না। এগুলো হচ্ছে মূলত পরিচর্যার বিষয়। আমরা পরিচর্যা মানে মনে করি খাবার এবং পানি দেওয়া, সেই সাথে মলগুলো পরিষ্কার করা, এখানেই শেষ না। পরিচর্যা হবে সকল বিষয় যখন আপনি 100% করতে পারবেন ঠিক তখনই আপনার কোয়েল পাখি ভালো থাকবে, ডিমের পার্সেন্টেজও ভালো পাবেন, সেই সাথে দেখবেন কোয়েল পাখি কিন্তু অসুস্থ হবে না। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললে নয়, যারা ডিমের জন্য কোয়েল পাখি পালন করতেছি আমরা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা কিন্তু ডিমের যখন ফুল প্রোডাকশন আসবে বা 50% প্রোডাকশন আসবে, তারপর থেকে যে লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াবেন, এটা কিন্তু 2 মাসের বেশি খাওয়াবেন না। তারপরে আপনাকে অবশ্যই আবার লেয়ার যে স্টার্টার অথবা সোনালি স্টার্টার মিশিয়ে থেকে 2 মাস আবার খাওয়াবেন, তারপর আবার লেয়ার লেয়ার ওয়ান দিয়ে যাবেন। এভাবে যদি দিতে পারেন তাহলে ডিমের যে পার্সেন্টেজটা সেটা একবার কমে যাবে, একবার বেড়ে যাবে, এই সমস্যাটা হবে না আশা করি ইনশাআল্লাহ। Sheba Agro পরিবারের সদস্য যারা আপনারা এখনও হননি, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটাকে ফলো দিয়ে দিবেন। চেষ্টা করেছি সঠিক তথ্য তুলে ধরে আপনাদের সাথে আলোচনা করার জন্য। এরপরে ভুল হতে পারে, আপনাদের মতামত থাকতে পারে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সেই সাথে জানাতে ভুলবেন না কোন জায়গা থেকে আপনি আমার ভিডিওটা দেখলেন। ভালো থাকবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।